এবং সব ধরনের নাগরিক ছাত্র এবং নাগরিকদের সাথে আমরা যোগাযোগ করেছি আমরা সারা দেশে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমাদের ফেসিবাদের বিরুদ্ধে আমাদের কমন নেমি ভারতের যে হচ্ছে যারা বাংলাদেশে দাসত্ব কায়েম করতে চায় এবং একই সাথে এই প্রতিটি ফেসিদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা সবার সাথে কথা বলেছি এবং সকল ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন সংগ্রাম করেছে সবাই একমত হয়েছে এবং খুব দ্রুতই সকল ফেসিবাদ বিরোধী আমরা যারা জুলাই একসাথে সাথে নেমেছিলাম আমাদের সম্মিলিত কর্মসূচি আপনারা দেখতে পাবেন এবং একই সাথে আমরা সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে আহ্বান করছি আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যেন দেশের আমাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষায় আমরা যেন গণকমিটি গঠন করি যে গণকমিটির মাধ্যমে যারা ফেসিবাদের দূষণ আছে খুনি হাসিনা এবং তার দূষণ নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগ সন্ত্রাসীদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে যেন থানায় দেওয়া হয় এবং তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় এবং সেই জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রণালয় নিশ্চিত করেছেন আমাদের যে গণকমিটি গঠিত হবে তাদেরকে সার্বিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সহযোগিতা করবে এবং যেই দিল্লি আজকে খুনি হাসিনা এবং তার দুঃসদদেরকে সন্ত্রাসীদেরকে আশ্রয় দিচ্ছে এবং দিল্লি থেকে আমাদের এই বাংলাদেশকে বিভিন্নভাবে উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে সেই দিল্লির সাথে আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনৈতিকভাবে তাদের বিরুদ্ধে আমাদের যে সম্পর্ক সেটাকে পুনর্বিবেচনা করতে হবে এবং আজকে আমাদের আরেকটি বিষয় আমরা নিন্দা জানাচ্ছি প্রধান নির্বাচন কমিশনার সে আজকে একটা মন্তব্য করেছে যে মন্তব্যে সে বলেছে উসমান হাদির উপর যেই হামলা হয়েছে সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা পুরো ছাত্র জনতার পক্ষ থেকে আমরা এই ধরনের মন্তব্যের তীব্র নিন্দা এবং ঘৃণা জ্ঞাপন করছি আমরা দ্রুত অনুরোধ করব প্রধান নির্বাচন কমিশনারকে আপনি দ্রুত আপনার এই বক্তব্য প্রত্যাহার করেন এবং সেটা জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে আপনার জায়গা থেকে আপনি দায়িত্বশীল আচরণ করেন তফসিল ঘোষণার পর থেকে আমরা চাই এই দেশের সকল নাগরিকরা একটা সুস্থ পরিবেশে নির্বাচন এবং ভোট দেওয়ার জন্য সুতরাং ফ্রি ইলেকশন করার জন্য নির্বাচন কমিশনার থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী সবার দায়িত্বশীল আচরণ করা দরকার একই সাথে রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল আচরণ করবে এবং সর্বশেষ আমাদের আমরা দেখতে পাচ্ছি সারা দেশের যে আদালতগুলো আছে আইনজীবীরা আছে বড় অঙ্কের টাকার বিনিময়ে এই পথিত ফেসিসদের মামলাগুলো প্রত্যাহার করার জন্য তাদের জামিনের জন্য তারা কাজ করছে আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে হুশিয়ার করছি এই যারা গণহত্যাকারী এবং শিশু হত্যাকারী এবং যারা আমাদের ভাই বোনদেরকে রক্তাক্ত করেছে এই সন্ত্রাসীদের পক্ষে যারা অবস্থান নেবে তাদেরকে আমরা সামাজিকভাবে বয়কট করব এবং তাদের তালিকা আমরা সামাজিকভাবে সবাইকে জানিয়ে দেব এই জায়গায় এই অপরাধীদের বিচারের প্রশ্নে খুনি হাসিনার বিচারের প্রশ্নে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের বিচারের প্রশ্নে এবং এই দিল্লির দাসত্বের বিরুদ্ধে আমাদের একটা জাতীয় ঐক্যমত দরকার আমরা আশা রাখছি বাংলাদেশ যারা আছে দীর্ঘ ফেস্টিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই ফেস্টিবাদের অতীত ফেসিসদের বিরুদ্ধে এবং খুনি হাসিনার বিচারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের আন্দোলন সংগ্রাম জারি রাখবো এবং যে তিন দফা দিয়েছি এই তিন দফা যদি দ্রুত সময়ের মধ্যে আমরা যদি একটা কার্যকর ব্যবস্থা দেখতে না পারি তাহলে আমরা সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা জুলাই যেভাবে রাজপথে নেমেছিলাম তার চাইতে আরো শক্তিশালীভাবে আমরা রাজপথে নেমে আমরা গণ আন্দোলন গড়ে তুলবো এবং আমাদের পুরো জুলাই যে আজকে বিপ্লব সেটাকে আজকে বিমনাভাবে বেহাত করার চেষ্টা করছে এটাকে একটা পূর্ণাঙ্গ বিপ্লব দেওয়ার জন্য আমরা আমাদের লড়াই সংগ্রাম জারি রাখব ইনশাআল্লাহ যে আমাদের দাবির পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্রprometheus টা জাহাঙ্গীর আলম সাহেবকে আমাদের দাবি সম্পর্কিত কাগজ দিয়ে আমরা বলছি 48 ঘন্টার মধ্যে আমাদের দাবিগুলো জানিয়েছি আমাদের দৃষ্টিমান উন্নতি না দেখি আইনstringcolor পরিস্থিতির উন্নতি যদি 48 ঘন্টার মধ্যে না হয় চিরনবিজন চালিয়ে জঙ্গিลีก খুনি সন্ত্রাসীদের গ্রেপ্তার না করা হয় অস্ত্রতা না করা হয় সেই ক্ষেত্রে আমাদের দৃশ্যমান পরিবর্তন না দেখি সেখানে সেই ক্ষেত্রে আমরা এই তিন উপদেষ্টার পদত্যাগের দাবিতে আমরা আন্দোলন শুরু করব আমাদের এখানে যে ডাকসুর ভিপি ডাকসুর ভিপি আমাদের যে ছোট ভাই কায়ম যে কথা বলছে তার প্রতিটা দাবি যুক্তি আমরা এই দাবিগুলি এর আগেও আমরা কিছু কিছু আপনাদের সামনে বলছি যে আমরা এখানে গতকালকে মিটিংয়ের পরে বলেছি যে এইগুলিকে আমাদের আরও বেগবান করতে হবে এবং তাদের এই যৌক্তিক দাবিগুলি আমরা অবশ্যই অবশ্যই করব এবং এই আরেকটা জিনিস হলো আমাদের হাই এখন যে অসুস্থ আপনারা তার জন্য একটু দোয়া করবেন ওই যেন এনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে এই জন্য আমি আপনাদের সবাই ঠিক আছে আপনারা সবাইকে ধন্যবাদ আমরা আমাদের দাবিগুলো প্রেস গ্রুপে দিয়ে দিবো এবং ওইখান থেকে বিস্তারিত